ডক্টরসরা লড়ছে, ডক্টরসদের সাথে আইনজীবীরা দাঁড়িয়ে আছে। কলকাতা হাইকোর্টের আইনজীবীরা মামলা লড়েছেন, ডক্টরদের পাশে আছেন, অনেকের জন্য বিনা পারিশ্রমিকে মামলা করছেন। ডক্টররা লড়াই করছেন, সাধারণ জনগণ তাদের পাশে আছে, সাধারণ জনগণ তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু রাজ্য সরকার কি করছে? রাজ্য সরকার একটা ছেলে ভোলানোর কাজ করছে। কারণ ডক্টরসরা অত্যন্ত মেধাবী, যারা সরকারি মেডিকেল কলেজে পড়েন, তারা নিট ক্র্যাক করে এসছেন, এসে পড়ছেন, অত্যন্ত ক্রিম অফ the society বলা যায় মেধার দিক থেকে। তাদের দাবি ছিল কি, স্বাস্থ্য ব্যবস্থাটাকে ক্লিন করা। দাবি ছিল ডিএমই কে, ডিএইচএস কে, সিপি কে সরানো। সরানো হলো তো। ডিএমই কৌস্তভ নায়েক, তাকে সরিয়ে দিয়ে Director Institute of Health and Family Welfare করে দেওয়া হলো। দেবাশিস হালদার ডিএইচএস ছিল, তাকে ওএসডি পাবলিক হেলথ করে দেওয়া হলো, মানে হেলথ ডিপার্টমেন্টেই রাখা হলো। বিনীত গোয়েল সিপি ছিল, তাকে সরিয়ে ADG and IGP Special Task Force West Bengal করে দেওয়া হলো। আচ্ছা তুমি বলো তো, আমি সাধারণ মানুষকে, তোমার দর্শকদের কাছে প্রশ্ন আমার, এগুলো কি অপসারণ হলো না পদোন্নতি হলো? পদোন্নতি যদি হয়ে থাকে কার স্বার্থে হলো, কিসের জন্য হলো? প্রমাণ লোপাটের জন্য, এই পরিমাণ দুর্নীতি করার জন্য, এই মেয়েটার প্রাণ যাওয়ার জন্য, তথ্য প্রমাণ লোপাট করার জন্য এদের কি দেওয়া হলো? দেখো, ডাক্তারদের দাবি আজকে, দাবিগুলো খুব জাস্টিফাইড। ফার্স্ট দাবি আসছি আমি সিকিউরিটি। অবভিয়াসলি তারা প্রান্তিক বিভিন্ন জায়গায়, খালি মেডিকেল কলেজ ধরলে হবে না তো, অন্য জায়গাগুলো, প্রান্তিক জায়গাগুলো তারা সার্ভিস দিচ্ছে, তাদের মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার নেই। মানে আমি আমার কথা বলছি, আমার দেশের বাড়ি হচ্ছে বেথুয়াডহরি, নদিয়া জেলার একটা ছোট্ট জায়গা বেথুয়াডহরি, নাকাশিপাড়া বিধানসভার অন্তর্গত একটা জায়গা। সেখানে একটা বেথুয়াডহরি রুরাল হসপিটাল আছে। সেখানে যদি কারোর মাথা ফাটে না, তার চিকিৎসা ব্যবস্থা নেই, তার সিটি স্ক্যানের ব্যবস্থা নেই।
কিন্তু হাসপাতাল তো আছে।
হ্যাঁ, হাসপাতাল আছে। ডিস্ট্রিক্ট সুপার স্পেশালিটি হসপিটাল যেটা আছে সেটাও সেরকমই অবস্থা। কৃষ্ণনগর সদর হসপিটালে যাবে, সেটাও রেফার করে দেবে। এবার তাদের যদি কোনো একটা পেশেন্টের কিছু হয়ে যাচ্ছে, পেশেন্ট পার্টি উন্মত্ত হয়ে ফার্স্ট করে ডাক্তার মারো, ডাক্তার পিটাও, কেন? একটা অত্যন্ত কিছু মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার সরকার তাদেরকে দেবে না, এবং সেই ইনফ্রাস্ট্রাকচার ছাড়াই একটা পেশেন্টকে বাঁচিয়ে দিতে হবে, it's quite impossible. ডাক্তাররা মার খায়, সিকিউরিটি দরকার আছে। রেফারেল সিস্টেম, কিছু হলেই দেখবে রেফার রোগ, রেফার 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 রেফার। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি সুপার স্পেশালিটি হসপিটাল থেকে থাকে, তাহলে তাদেরকে কলকাতা বেস মেডিকেল কলেজগুলোতে রেফার কেন করতে হয়? মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল আমাদের মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে এতগুলো আছে, সেখানে কেন তাদের চিকিৎসা হয় না? সেখানে ন্যূনতম ব্যবস্থা নেই, নীল সাদা বড় বড় বিল্ডিং আছে, ডাক্তার কোথায়? সেকেন্ড, থার্ড হচ্ছে কন্ট্রাকচুয়াল লেবার। পুরো রাজ্যটা চলছে এই কন্ট্রাকচুয়াল লেবারের উপর দিয়ে, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার উপর দিয়ে। পুলিশের থেকে তোমায় বলে রাখি, তোমার দর্শকদের জানা উচিত, পশ্চিমবঙ্গে পুলিশের যা সংখ্যা তার থেকে সিভিকের সংখ্যা বেশি, রেগুলার অ্যাপয়েন্টমেন্ট নেই, প্রত্যেকটা সেক্টর চলছে এই কন্ট্রাকচুয়াল দিয়ে। থ্রেট কালচার, এটাকে বলতে গেলে বোঝানো হবে বুঝে ডায়মন্ড হারবার মডেল। কেন আমি বলি ডায়মন্ড হারবার মডেল? দেখো, ডক্টরসরা যারা সার্ভিস প্রোভাইডার, আমার সার্ভিস প্রোভাইড করছে বিভিন্ন সেক্টর, তুমি আমি সাধারণ মানুষ, তারা উপর থ্রেট হচ্ছে। যেমন একটা ফ্যাক্টর আছে, জাজেস, মানে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ডায়মন্ড হারবার একটা পক্সো মামলায় রায় দিয়েছিলেন, সেই রায়টা অ্যাকিউজদের পছন্দ হয়নি। পুলিশের নেতৃত্বে ওখানে একটা অত্যাচার হলো, তার লাইন কেটে দিতে যাওয়া হলো, সে অভিযোগ করলো ডিস্ট্রিক্ট জাজকে, ডিস্ট্রিক্ট জাজ পুরো বিষয়টা জানালো হাইকোর্টকে। তুমি ভাবো, একটা জাজ যে রাজ্যে সুরক্ষিত নয়, সেই রাজ্যে সাধারণ মানুষের অবস্থা কি হবে? দেখো, doctors are concerned with health department, তারা স্বাস্থ্য দপ্তরের সাথে যুক্ত, স্বাস্থ্য দপ্তরের ইস্যুগুলো তারা সামনে আনছে, তারা লড়াই করছে, সাধারণ মানুষ এই লড়াই তাদের পাশে আছে। আমি মানুষকে বলবো, খালি মানুষকে বলবো, এই ঘুণ ধরা ব্যবস্থা খালি স্বাস্থ্য দপ্তরে তো আছে সেরকম না, রাজ্যের একটা দপ্তর বলো যেখানে দুর্নীতি নেই। মুখ্যমন্ত্রীর আমলে এই 2011-র পর থেকে একটা দপ্তরের নিয়োগ বলো যে নিয়োগ স্বচ্ছ হয়েছিল, একটা দপ্তর বলো যেখানে কোনো রকম দুর্নীতি হয়নি। পঞ্চায়েত থেকে শুরু করে একদম মুখ্যমন্ত্রী নিজের দপ্তর গ্রুপ ডি, সেখান পর্যন্ত দুর্নীতি হয়েছে। একটা দুর্নীতিগ্রস্ত সরকার চলছে। এই বদল যেগুলো করা হলো তাদেরকে প্রাইজ দেওয়া হলো। আমি আবার বলছি, I may sound political, কারণ আমি একটা রাজনৈতিক দলের সদস্য, আমি রাজনীতির কথাই বলবো। এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী, এই তৃণমূল, এদের আমলে দুর্নীতিমুক্ত কিছু ভাবা ইম্পসিবল, থ্রেট কালচার মুক্ত কিছু ভাবা ইম্পসিবল। মানুষের সামান্য গণতান্ত্রিক অধিকার যে ভোট দেওয়া, সেই অধিকারটা পর্যন্ত যারা কেড়ে নেয় তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে দাবি তো একটা হওয়া উচিত। অনেক কটা দাবি থাকবে, তোমার যদি পুরো ধরো অনেক কটা দাবির মধ্যে ওই দাবিটা মেন, যে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই সরকারটা যতদিন না যাবে পশ্চিমবঙ্গের ওপর যে গ্রহণ লেগেছে সে গ্রহণ যাবে না। আরেকটা কথা তোমার বলে শেষ করবো। দেখো, ডক্টরসরা সার্ভিস প্রোভাইড করছে, তুমি বলো তো লাস্ট রিক্রুটমেন্ট কবে হয়েছিল? হেলথ রিক্রুটমেন্ট লাস্ট রিক্রুটটা কবে করেছিল ঠিকঠাক হবে? লাস্ট যে রিক্রুটটা হয়েছিল সেটা নিয়েও মামলা চলছে, সেটা নিয়েও গোলমাল আছে। নেতা মন্ত্রীর ছেলেমেয়েরা হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে জায়গা পেয়ে যায়, তারা জব পেয়ে যায়। ডাক্তার রিক্রুটমেন্ট হয় না কেন? হেলথ অফিসার্স রিক্রুটমেন্ট হয় না কেন? নার্সেস রিক্রুটমেন্ট হয় না কেন? স্বাস্থ্য ব্যবস্থা দেবে কি করে? আবার বলছি, একটা ঘুণ ধরা সরকার চলছে এবং এই ঘুণ ধরা সরকার যতদিন থাকবে মানুষের এই দুর্ভোগটাই হবে। যারা আজকে রাস্তায় নামছে ডাক্তারদের পাশে, তারা একবার নিজেদের পাশে দাঁড়ান, আয়নার সামনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন তার পাশে দাঁড়ান, তার পাশে দাঁড়িয়ে রাস্তায় নামুন, রাস্তায় নেমে এই সরকারটাকে উৎখাত করুন। রাত দখল হলো, দিন দখল হলো, সব দখল হলো, হওয়া উচিত ডাক্তারদের পাশে দাঁড়িয়ে একবার নিজেদের বুথ দখলটাও আটকান। আর যে ডাক্তারবাবুরা আপনাদের সার্ভিস দিচ্ছে, দয়া করে কিছু না বুঝে তাদেরকে মারতে ছুটবেন না। তারা কিছু পায় না, যেটুকু পায় তারপরেও সার্ভিস দিচ্ছে, তাদের উপর অত্যাচারটা দয়া করে করবেন না।
একদমই।